প্রথমেই প্যারেড কমান্ডার প্রধান অতিথিকে জেনারেল স্যালিউটের মাধ্যমে শহীদ মঞ্চে বরণ করে নেবেন।
जनरल सैल्यूट सलामी देगा। जनरल सैल्यूट सलामी सस। बाजू सस करेगा, बाजू सस।
দেশে একমাত্র রাজ্য যেখানে এত কম সময়ে মাওবাদী সমস্যা সমাধান হয়েছে। মাওবাদী মুক্তকরণ সরকারের একাধিক প্রকল্প, পুলিশে নিয়োগ ও পুলিশের কর্মীদের সুসংগঠিত কাজের জন্য শান্তি ফিরেছে জঙ্গলমহলে। 2010 সালের 15 ফেব্রুয়ারী শিলদা ইএফআর ক্যাম্পে হামলা চালায় মাওবাদীরা। তাতে 24 জন ইএফআর জওয়ান শহীদ হন। লুট হয় পুলিশের অস্ত্র, যা তৎকালীন সময়ে মাওবাদী হামলার সবচেয়ে বড় ঘটনা দেশের মধ্যে। তারপর থেকে এই দিনটা স্মরণ করা হয় শহীদ দিবস হিসেবে। আজ ডিজিপি রাজীব কুমার সহ উপস্থিত ছিলেন ADG law and order Javed Shamim, ADG CIF Ajay Nanda সহ একাধিক ডিআইজি ও ঝাড়গ্রামের পুলিশ সুপার অরিজিৎ সিনহা। গান স্যালুট দিয়ে শহীদদের সম্মান জানানো হয়। প্রতিটি জওয়ানের নামে লাগানো 24টা গাছে জল দেন তারা। তারপর শহীদ পরিবারের হাত দিয়ে দুস্থ মানুষের হাতে সামগ্রী তুলে দেন তারা।
এটা পশ্চিমবঙ্গ পুলিশ, পশ্চিমবঙ্গ সরকার, সোসাইটি, আমাদের যে সোসাইটি, যে আমাদের যে লোকজন, ওদের সকলের কৃতিত্ব আছে। আমরা India মধ্যে সেকেন্ড স্টেট যেটা মাওবাদীদের মুক্ত করতে পেরেছি স্টেট। একটা আন্ধ্র, নাম্বার 1 আন্ধ্র করেছিল, ওরা 10 বছর থেকে 12 বছর নিল, আমরা 7 থেকে 8 বছর নিয়েছিলাম, যার মধ্যে আমাদের অনেক লোক বলিদান দিয়েছে। যেটা আমি বলছি 88 লোকজন আমাদের সহকর্মী এখানে ওদের বলিদান হয়েছে। আর আজকের দিন আমাদের গভীর শোকের আর প্রতিজ্ঞা নেওয়ার দিন আজকে। আমরা ওদের, ওরা তো বলিদান করেছে সোসাইটিকে সুরক্ষিত করতে, আমরা ওদের আদর্শে আমরা সবাই কাজ করতে পারি আর শান্তি শৃঙ্খলার রক্ষা করতে পারি। এখানে আমরা যেটা সবচেয়ে বেশি যেটা গুরুত্বটা দেব ওইখানকার মানুষজনকে। আমরা সে সময় এখানে আসতাম, আমরা তো স্পেশালি আমাদের এটা খারাপ ছিল, যেটা আমরা যখন এটা হয়েছে ঘটনা, তারপরে আমরা এসেছি এখানে। ওর মধ্যে আমাদের এখানকার মানুষ যত হেল্প করেছে, এই জন্যই এটা সম্ভব হয়েছে কি আমরা ওদেরকে এই অঞ্চলটাকে মাওবাদীদের মুক্ত করতে পেরেছি।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।